প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ভাই কি লাউটা শশাটা।
তো আজকে আপনাদেরকে অদ্ভুত টাইপের একটি লাউয়ের বাগান দেখাবো। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে লাউ আসতে পারে গাছে, সেটা কল্পনা করা যায় না। এটা মনে হচ্ছে একটা শশার বাগানে আসছি এরকম। দেখেন শুধু লাউ আর লাউ, যেদিকে তাকাবেন শুধু লাউ। এই দেখেন কি অবস্থা, ডানে বামে উপরে নিচে সব দিক দিয়ে শুধু লাউ আর লাউ। তো এটা জাতের নাম কি ভাই?
এটা বলে সুন্দরী করে।
সুন্দরী, মানে নামটাও যেরকম সুন্দরী, দেখতেও এরকম সুন্দর। তো সামনে আমি আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণে যে লাউ আছে।
এদিকে।
এটা কিন্তু একটা জায়গা না, আপনারা ভাবতে পারেন যে একটা জায়গায় না, বাট এটা দেখেন পুরা জমিতেই একই চিত্র। এই দেখেন কি পরিমাণে লাউ যে দেখা যাচ্ছে আর কি। এই দেখেন এই লাউয়ের জাতটা হচ্ছে সুন্দরী, দেখতেও সুন্দর এবং কি সাইজটাও খুবই সুন্দর। এই দেখেন, এবং কি ধরে ঝোঁকায় ঝোঁকায়, তাই না? ওইদিকে ডানে বামে যেখানে যাবেন শুধু লাউ আর লাউ। তো আমার যারা ভিউয়ার্স রয়েছেন বা চাষি রয়েছেন, ওনারা চাইলে এই জাতটা চাষ করতে পারেন। অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।